আসসালামু আলাইকুম ভাই, একজোড়া লাভবার্ড দেখা যাচ্ছে অনেক সুন্দর,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, লোটন পিস
এটা কি ব্রিডিং পেয়ার?
জি, ব্রিডিং পেয়ার।
এটা কত যাচ্ছেন ভাই?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। অনেক সুন্দর একজোড়া লাভবার্ড। এখানে একজোড়া গ্রে কোকাটেল দেখা যাচ্ছে, এটা কত যাচ্ছেন?
জি, এটা চাচ্ছি তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা, এটাও অ্যাডাল্ট।
জি, অ্যাডাল্ট।
এইখানে কিছু ডায়মন্ড ডোব দেখা যাচ্ছে, এগুলো জোড়া কত করে রাখা যাবে ভাই?
এগুলো আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা জোড়া রাখা যাবে। আর এইখানে তিন পিস কোকাটেল আছে,
দুই পিসের মধ্যে হোয়াইট ফেসটা আর সাথে হচ্ছে এই এই দুটো জোড়া
হোয়াইট ফেস আর সিনামন জোড়া।
জোড়া সাড়ে তিন হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? সাড়ে তিন হাজার টাকা। গেরে নটটা কত?
গ্রে নটটা পনেরোশো টাকা।
গেরে নটটা পনেরোশো টাকা। দর্শক এইখানে কিছু বাজিগর আছে, এগুলো জোড়া কেমন?
এগুলি বাজিগার হলো হলো ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা করে জোড়া। এগুলো দেখে আপনারা নিতে পারবেন।
আর এগুলি চারশো টাকা জোড়া।
এইগুলো চারশো টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা?
Zero one seven one two double zero one six four nine.
Zero one seven one two double zero one six four nine.
Location Mirpur Kalshi.
Location Mirpur Kalshi. দর্শক পছন্দ হলে আপনারা দেখে নিতে পারেন।
ধন্যবাদ।